জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
দেশের পিছিয়ে পড়া প্রশাসনিক ব্লকগুলির মানুষদের জীবনযাত্রার মানোন্নয়নে ও সরকারি প্রকল্প সঠিক বাস্তবায়নে শুরু করা হয়েছে উচ্চাকাঙ্ক্ষী ব্লক কর্মসূচি। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস থেকে চলা এই কর্মসূচির আওতায় দেশের পাঁচশোটি প্রশাসনিক ব্লককে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে উনত্রিশটি ব্লক। নীতি আয়োগ চলতি বছরের পয়লা জুলাই থেকে তিন মাসব্যাপী সম্পূর্ণতা অভিযান শীর্ষক এক কর্মসূচি হাতে নিয়েছে, যার মাধ্যমে ছটি সূচকের ভিত্তিতে ব্লকগুলির অধিবাসীদের জীবনযাত্রার মান সম্পর্কে ধারণা করা যাবে। আজ বাঁকুড়া জেলার খাতড়া ব্লকের কথা তুলে ধরব আমি দেবাশিস মৌলিক। কৃষিক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার সহ কৃষকদের উন্নয়নে একাধিক ভূমিকা পালন করে চলেছে ভারত সরকারের কৃষি বিজ্ঞান কেন্দ্র। কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলি হল কৃষি সম্প্রসারণের কেন্দ্র, যা Indian Council for Agricultural Research এবং জেলা স্তরে এর অধিভুক্ত প্রতিষ্ঠানগুলি দ্বারা তৈরি করা হয়েছে। কেভিকে বা কৃষি বিজ্ঞান কেন্দ্র জাতীয় কৃষি গবেষণা ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য অংশ। এনএআরএস এবং কৃষকদের মধ্যে সংযোগ হিসেবে কাজ করে কৃষি বিজ্ঞান কেন্দ্র। এছাড়াও কেভিকে কেন্দ্র কৃষি খাতে বিভিন্ন ধরনের মাটির পরীক্ষা, কৃষিক্ষেত্রে ড্রোনের ব্যবহার, খামার সহায়তা প্রদান করে এবং কৃষকদের মধ্যে উন্নত কৃষি প্রযুক্তি সম্পর্কে সচেতনতা তৈরি করে। বাঁকুড়া জেলায় কৃষি বিজ্ঞান কেন্দ্র জেলার বাইশটি ব্লকেই কাজ করে চলেছে অবিরত। জেলার খাতড়া ব্লক সহ বিভিন্ন ব্লকে ব্লকে মাটি পরীক্ষা সহ কৃষকদের নানান প্রশিক্ষণও দেওয়া হচ্ছে, এমনটাই জানিয়েছেন বাঁকুড়া জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের আধিকারিক Moumita Degupta।
Soil health card হচ্ছে যার মাধ্যমে মাটির যে পরীক্ষা করা হয়, মাটির নমুনা যে পরীক্ষা করা হয় তার একটা তথ্য পাওয়া যায়। মানে মাটির পরীক্ষা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি অত্যন্ত প্রয়োজনীয় পদ্ধতি, যার সাহায্যে যে মাটির যে উর্বরতা তার মান এবং বৈশিষ্ট্য জেনে মাটির গুণগত মান নির্ণয়ের মাধ্যমে ফসলের যে প্রয়োজনীয় খাদ্য উপাদানের পরিমাণ তা নির্ণয় করা সম্ভব হয়। তো সেই অঙ্গ থেকে দেখতে গেলে মাটির নমুনা পরীক্ষার মাধ্যমে যে সয়েল হেলথ কার্ড পাওয়া যায় তার গুরুত্ব অপরিসীম, কারণ এর সাহায্যে আমরা জানতে পারি মাটিতে কি সমস্যা রয়েছে, সারের পরিমাণ কতটা রয়েছে, কতটা পরবর্তী ফসলে সার দিতে পারে, এই সমস্ত কিছু কিন্তু আমরা এই সয়েল হেলথ কার্ডের মাধ্যমে জানতে পারি। কৃষকদের জন্যই এই মাটির নমুনা পরীক্ষার মাধ্যমে সয়েল হেলথ কার্ড আমরা দিয়ে থাকি, কারণ এই মাটির নমুনার পরীক্ষার মাধ্যমে আমরা অনেকগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস জানতে পারি, যেমন যে সঠিক মাত্রায় ফসলে কতটা খাদ্য উপাদান সরবরাহ করতে হবে সেটা আমরা জানতে পারি। মাটির গুণগত মান, যে খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে মাটির জৈব বস্তু, অর্থাৎ যেটা আমরা অর্গানিক কার্বন বা জৈব কার্বন বলে থাকি, তার পরিমাণ, উপযোগী খাদ্য উপাদান যেমন নাইট্রোজেন, ফসফেট, পটাশ ইত্যাদির পরিমাণ নির্ধারণ করা যায়, মাটির জল ধারণ ক্ষমতা কতটা রয়েছে, বায়ু চলাচল ক্ষমতা বা অন্যান্য খাদ্য উপাদান, বা এছাড়াও মাটিতে কি সমস্যা রয়েছে, এটা কি অম্ল মাটি না ক্ষারীয় না লবণাক্ত নাকি দূষিত মাটি, সেসব জানা যায়। এবং এই সকল তথ্যের ভিত্তিতেই আমরা সয়েল হেলথ কার্ড ইস্যু করি, যেখানে আমরা বলে থাকি যে পরবর্তী ফসলে আপনারা কতটা সার দেবেন, সেই বা যদি সমস্যাযুক্ত মাটি থাকে সেটাকে ঠিক করার জন্য কতটা চুন দেবেন, বা যেমন অনেক সময় মাটিতে নাইট্রোজেনের পরিমাণ পরবর্তী ফসলের পর অনেকটাই থেকে যায়, তারপরে আহ পূর্ববর্তী ফসলের পর অনেকটা থেকে যায়, পরবর্তী ফসলে হয়তো পঁচিশ পার্সেন্ট কম নাইট্রোজেন দিলে হয় বা আপনার পঞ্চাশ পার্সেন্ট কম নাইট্রোজেন দিলে হয়। তো সেক্ষেত্রে যে অতিরিক্ত সার ব্যবহারের জন্য যে চাষিদের যে ক্ষতি হয়, অর্থনৈতিক ক্ষতি, সেটা কিন্তু সর্বোপরি বন্ধ করা যায় এই সয়েল হেলথ কার্ডের মাধ্যমে। বাঁকুড়া জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রে আমাদের একটি খুবই সুগঠিত সয়েল ল্যাবরেটরি রয়েছে, টেস্টিং ল্যাবরেটরি রয়েছে, যেখান থেকে আমরা প্রতি মাসে কমপক্ষে প্রায় সত্তর থেকে আশিটা আমরা সয়েল হেলথ কার্ড ইস্যু করে থাকি। আমরা প্রায় প্রত্যেক কোয়ার্টারে আমরা একটা করে সয়েল হেলথ কার্ডের কি গুরুত্ব বা মাটি পরীক্ষা কি করে করতে হবে, চাষিরা কি করে মাটি সংগ্রহ করে আনবেন, বিভিন্ন ফসল অনুযায়ী মাটি সংগ্রহের পদ্ধতি বিভিন্ন রকম হয়, সেগুলো কি করে আনতে পারবেন, বা সেই সয়েল হেলথ কার্ড ইস্যুর মাধ্যমে কি ওনাদের উপকার হবে সেই বিষয়ে আমরা ট্রেনিং বা প্রশিক্ষণ শিবির করি, আমরা কৃষি মেলা করি, আমরা অনেক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, আমরা সয়েল হেলথ ডে সেলিব্রেট করি। প্রচুর চাষি আমাদের সাথে যুক্ত আছেন এই সয়েল হেলথ কার্ড ইস্যুর মাধ্যমে। তবে বলবো খুব প্রত্যন্ত এলাকায় হয়তো আজকের দিনেও কিছুটা হলেও তার একটা ঘাটতি রয়েছে সেই অ্যাওয়ারনেসের। আমরা সকলে এবং ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ, আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র, আমরা অনেক আরো সুগঠিত পরিকল্পনা নিচ্ছি যাতে প্রতিটি চাষির ঘরে আমরা এই সয়েল হেলথ কার্ড পৌঁছে দিতে পারি। ড্রোনের মাধ্যমে যে সার প্রয়োগ বা কীটনাশক প্রয়োগ বা আগাছা নিয়ন্ত্রক প্রয়োগ আমরা করছি। প্রচুর চাষিরা আমাদের কাছে আবেদন করেন, বিভিন্ন S P mainly farmers producer company, যেখানে প্রচুর চাষি একসাথে যুক্ত, ওরা আমাদের কাছে আবেদন করে ড্রোন নিয়ে যান। কারণ হচ্ছে বাঁকুড়ায় খারিফ মরশুমে যে ধান হয় সেখানে একটা খুব সমস্যা, সেটা হচ্ছে সার প্রয়োগের যে প্রিসিশন সেটা তো আছেই, আরেকটা আছে, প্রতি বছরই কিন্তু এই সাপের কামড়ে, জমিতে সাপের কামড়ে প্রচুর চাষি প্রাণ হারান বা আহত হন। তো সেই সকল দিক থেকে দেখতে গিয়ে ড্রোনের ব্যবহার অপরিসীম, কারণ এখানে যে চাষযোগ্য যে ফসল তার জন্য যে সার বা কীটনাশক বা যদি রোগনাশক বা আগাছা নিয়ন্ত্রক বা হরমোন অনুখাদ্যের প্রয়োগ, সেগুলো খুব প্রিসাইজ ভাবে করা যায়, সেগুলোর অপচয় কম হয়, আর সর্বোপরি জলের অপচয় খুব কম হয়। অনেক চাষিরা আমাদের কাছে আবেদন করেন এবং এখান থেকে যে সাবসিডাইজ ভাড়া আছে সেই ভাড়ার বিনিময়ে ওনারা আমাদের কাছে ড্রোন নিয়ে যান এবং আমাদের যে পাইলট আছে ড্রোন ওড়ান, তিনি যান, গিয়ে ড্রোন স্প্রে করে আসেন। দেখুন, বাঁকুড়া জেলার একটি খুবই চাষের অন্তরাল হচ্ছে চাষের জল, সেচের ব্যবস্থা, এবং কিছু কিছু জায়গায় জমি খুবই অনুর্বর বা সেখানে ধান চাষ করলে সঠিক ফলন আসবে না। সেসব জায়গায় আমরা ওদেরকে বিকল্প ফলন ফসল ফলানোর জন্য অনুরোধ করি। আমরা ওনাদেরকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, যেমন বোরো ধান চাষের যেন একেবারেই বন্ধ করা যায় সেসব দিকে আমরা অনেক চেষ্টা করেছি বোরো ধানের পরিবর্তে তরমুজ ফলন করার জন্য, বা অনেক জায়গায় এই খারিফ মরশুমেও বৃষ্টির জলের তারতম্যের জন্য, সেচের জলের অভাবের জন্য আমরা বলে থাকি কিছু যেমন ডাল শস্য যেমন অড়হর চাষ করার জন্য, সেরকম ভাবে চাষিরা অনেকটা অংশেই আমাদের এই উপদেশ বা আমাদের এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের যে আমাদের লক্ষ্য, ওনারা আমাদের সাথে হাতে হাত মিলিয়ে কিন্তু কাজ করে।
কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলি ভারত সরকার দ্বারা নিয়ন্ত্রিত। অদূর ভবিষ্যতে কৃষকের আয় দ্বিগুণ করার লক্ষ্য পূরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে চলেছে এই দপ্তর। উপকৃত হচ্ছেন কৃষকরাও। উপকৃত এক কৃষক জানিয়েছেন তার অভিজ্ঞতার কথা।
প্রথমত সয়েল হেলথ কার্ড হচ্ছে এমন একটা আমাদের পরিকল্পনা যেটাতে আমরা মাটির গুণাগুণ সম্বন্ধে জানতে পারি। আমরা এর ফলে আমাদের বাঁকুড়া যে কৃষি বিজ্ঞান কেন্দ্র রয়েছে সোনামুখী, সেখানে সেই মাটি নিয়ে গিয়ে সেখানে সয়েলটাকে পরীক্ষা করে দেখেছি সেখানে কি কি উপাদান আমার কম আছে, কি কি উপাদান বেশি আছে। সেই মতো করে তারা যে ডেসক্রিপশন আমাকে দিয়েছেন সেইভাবে আমি চাষের ক্ষেত্রে প্রয়োগ করেছি এবং সেখানে সুফল পেয়েছি। বিকল্প চাষ এখনো পর্যন্ত আমাদের এখানের মাটির যা গুণাবলী, যেমন আমি যদি রাসায়নিক সারটা যে কি পরিমাণ দিতে হয় সেটা আমি জানি না, তারা সেই সম্পর্কে আমাকে ওয়াকিবহাল করেছেন। তারপর ধরুন অনুখাদ্য যদি সেই মাটিতে দেওয়া হয় তার উর্বরতা শক্তিটা আরো বাড়ে। তো আমরা দেওয়ার পর দেখছি না সেখানে মোটামুটি ফলনটা অধিক আসছে, আগে যেটা আসতো তার থেকে বেশি হচ্ছে। বিকল্প চাষ সম্পর্কে কিছু বলেছেন, কিছু কিছু মাটিতে হয়তো বিকল্প চাষের জন্য আমাদেরকে বলা হচ্ছে, উৎসাহিত করা হচ্ছে, আমরা সেদিকেও ভেবে দেখছি এবং সেই বিকল্প চাষে আমরা আগ্রহী।
বাঁকুড়া জেলায় চলতি বছরে এখনো পর্যন্ত তিন হাজার সাতশো সয়েল হেলথ কার্ড প্রদান করা হয়েছে। কৃষিক্ষেত্রে রাসায়নিক সারের ব্যবহার, কীটনাশক সহ একাধিক কাজে ড্রোনের ব্যবহারও করা হচ্ছে। রুখা শুখা এলাকার কৃষকদের মধ্যে বিকল্প চাষের কথাও তুলে ধরা হচ্ছে বিভিন্ন আলোচনা সভায়। বাঁকুড়া থেকে দেবাশিস মৌলিক, আকাশবাণী সংবাদ।